আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওয়াজ করে কোট করে দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, পবিত্রতম সেই আল্লাহ রব্বুল আলামিন, যে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ইসরা করেছিলেন, ভ্রমণ করাইয়াছিলেন। এরপরে আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহায় নিয়ে গিয়েছিলেন। আমার ভাইরা, মসজিদুল আকসা থেকে মসজিদুল হারাম পর্যন্ত দূরত্ব হলো বারোশো বিয়াল্লিশ বা বত্রিশ কিলোমিটার। একজন সুস্থ মানুষ, শক্তিশালী মানুষ মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত বাইতুল মুকাদ্দাস বর্তমানে ফিলিস্তিনের মধ্যে রয়েছে, আগে এটা সিরিয়ার মধ্যে ছিল। এই পর্যন্ত শক্তিশালী একজন মানুষের যেতে চল্লিশ থেকে একচল্লিশ দিন সময় লাগত, আবার ফেরত আসতে চল্লিশ থেকে একচল্লিশ দিন সময় লাগত। ওই সময় কোনো এরোপ্লেন ছিল না, পনেরো শত বছর আগে কোনো যানবাহন মাইক্রোবাস ছিল না, মোটর সাইকেল ছিল না, রিক্সা ভ্যানও ছিল না, ঠেলা গাড়িও ছিল না। তাদের যানবাহনের একমাত্র বাহন ছিল ঘোড়া আর উট। কিন্তু বারোশো বত্রিশ কিলোমিটার রাস্তা মরুভূমির মধ্যে যাওয়ার জন্য ঘোড়ায় চড়ে যাওয়া সম্ভব নয়, ঘোড়া পানি পিপাসায় মারা যাবে। এই জন্য উট ছাড়া তাদের যানবাহন ছিল না। দূরের রাস্তা ভ্রমণ করার জন্য সৌদি আরবের মানুষেরা উট ব্যবহার করত। এই জন্যই আমরা বই পুস্তকে পড়েছি, উটকে মরুভূমির জাহাজ বলা হতো। মরুভূমির জন্য জাহাজ ছিল উট, এই উটই একমাত্র তাদের বাহন ছিল। কিন্তু আল্লাহর হাবিবের এত গরিব ছিল, আল্লাহর হাবিব একটা উটও তার ছিল না, একটা ঘোড়াও ছিল না। তাহলে বারোশো বত্রিশ কিলোমিটার রাস্তা কেমনি গেল, প্রশ্ন আছে কি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল দুনিয়ায় দিয়েছিলেন, অনেকগুলি নবীকে আল্লাহ দুনিয়ায় পরীক্ষা করেছিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে চল্লিশ দিন পর্যন্ত রেখেছিলেন। ইউনূস নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য সমাজের মধ্যে প্রচার করলেন, সমাজের লোক সহ্য করল না, ইউনূস নবীর উপরে নির্যাতন শুরু করল। ইউনূস নবী ওই এলাকা থেকে সফর করেছিলেন। আল্লাহ নারাজ হয়ে গেল। আল্লাহর হুকুম ছিল না ওখান থেকে সরে যাওয়ার। ইউনূস নবী বুঝতে পারে নাই। উনি যখন নদীর কিনারায় আসলেন, সংক্ষেপে বলছি, ইউনূস নবী একটা নৌকায় চললেন। লম্বা ইতিহাস। ওই নৌকায় রাস্তার মাঝামাঝি যেয়ে, সাগরের মাঝামাঝি যে যখন নৌকাটা চলাচল বন্ধ হয়ে গেল, তখনকার নিয়ম ছিল এই নৌকার মধ্যে মনে হয় কোনো দুষ্কৃতিকারী রয়েছে, নৌকা কেন যায় না। তারা লটারি করা শুরু করলো, দুষ্কৃতী মানুষকে যার নাম উঠবে তাকে নৌকা থেকে ফেলে দেওয়া হবে, তাকে নৌকা নিয়ে যাওয়া হবে না। আমার ভাইয়েরা, আল্লাহর পরীক্ষা শুরু হলো। লটারির মধ্যে বারবার আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালামের নাম আসে। আসলে উনি তো দুষ্কৃতিকারী না, উনি আল্লাহর একজন পয়গম্বর। সমাজের লোকেরা নৌকা থেকে ইউনূস নবীকে ফেলে দিলেন সাগরের মধ্যে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন দয়ার সাগর, উনি তো তার পয়গম্বরকে এমনি ভাবে মারতে পারেন না। একটা বড় মাছকে হুকুম করলো, মাছ রে, আমার নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ে গিয়েছেন, তাকে উদ্ধার করো। মাছ এসে হা করে ইউনূস নবীকে পুরা জিন্দা মানুষটাকে গিলে ফেলে দিলেন। কোরআনের তাফসিরের মধ্যে এসেছে। এমনি ভাবে আর একটা বড় মাছ সাগরের মধ্যে আসলো, ওই মাছটা আবার এই মাছটাকেও খেয়ে ফেলে দিল। দুইটা মাছের পেটের মধ্যে ইউনূস নবী, আল্লাহ রাব্বুল আলামিন এয়ার কন্ডিশন সেট করে দিলেন মাছের পেটের মধ্যে। তাফসিরের মধ্যে লেখা হয়েছে, তাফসিরে ফি জিলালাইল কোরআনের মধ্যে বলা হয়েছে, ইউনূস নবী যে মাছের পেটের মধ্যে ছিল, ওই মাছটাকে আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেটকে বড় মোটা আকারের গ্লাস বানায়া দিলেন। ইউনুস নবী মাছের পেটের মধ্য থেকে গ্লাস দিয়ে মানুষ যেমন জানালা দিয়ে তাকালে রাস্তাঘাট বাহিরের সব দেখা সম্ভব হয়, আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে সাগরের সব কিছু দেখেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাছের পেটের মধ্যে অক্সিজেনের ব্যবস্থা করলেন কে?
আল্লাহ।
যে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন পর্যন্ত ইউনুস নবীকে মাছের পেটে রাখার ক্ষমতা রাখলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন কি তার হাবিবকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যেতে পারেন না?
পারেন।
আমার ভাইয়েরা, ইউনুস আলাইহিস সালামের এই পরীক্ষা হলো, বিপদের মধ্যে পড়ে গেলেন, বাড়াতে পারেন না। ইউনুস নবী কান্না শুরু করলেন, মাছের পেট থেকে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। রব্বুল আলামিন, আমি তোমার উপর আমার আত্মার উপর জুলুম করেছি, আমি ভুল করে ফেলেছি মাবুদ গো, আমি আর ক্ষমা করে দাও আমি ইউনুসকে, যতদিন দুনিয়ায় থাকবো আর এমন ভুল করব না। আমার আল্লাহ রব্বুল আলামিন ইউনুস নবীর দোয়া কবুল করে নিয়ে সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিয়ে বললেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই ইউনুস নবী, শুধু তোমার দোয়াই কবুল করি নাই, দুনিয়ার কোন বান্দা যদি জীবনে কোনোদিন এই রকম ভুল করে বসে, পাপের মধ্যে হাবুডুবু খায়, তারা যেন হতাশ না হয়। আমি আল্লাহর কাছে যদি ইউনুস নবীর মতন তওবা করে, তুমি পাপ করেছ, জিনা কাজ করেছ, সুদ খেয়েছো, হারাম খেয়েছো, তুমি বাটপাড়ি করেছো, অন্যায় করেছো, মানুষের ওপর জুলুম করেছো, আমার আল্লাহ বলেন আমি রহমতের দরজা নিয়ে তোমাদের জন্য বসে রয়েছি।